আজকে রজব মাসের সোমবার, আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে। যেই দোয়া করবেন সেই দোয়া আজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র 7 বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করেছেন, গ্যারান্টি দিয়েছেন, আপনাদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম শিশুর মতো বানিয়ে দিবে। আল্লাহু আকবার! কতই না শক্তিশালী শ্রেষ্ঠ দোয়া এটা, এবং কতই না ভাগ্যবান ওই সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যারা একটু সময় দিয়ে নবীজির শিখানো গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র 7 বার পাঠ করতে পারে। এই জীবনে কত গুনাহ করেছেন, তাই না? এই চোখ দিয়েই তো বেশি গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখগুলো গুনাহে জর্জরিত হয়ে গিয়েছে। তাই আজকের এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার এই চোখ দিয়ে যত টিভি দেখেছেন, যত সিনেমা দেখেছেন, যত গুনাহের দিকে তাকিয়েছেন, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে চোখগুলোকে। আল্লাহু আকবার! এই কানে কতই না গুনাহ করেছেন, টিভি শুনেছেন সাউন্ড, তারপর গান শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, কত গুনাহ করেছেন, এই কানে গীবত শেকায়েত শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার কানকেও নিষ্পাপ পবিত্র করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, কিতাবের মধ্যে এসেছে আপনি এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, যত পাপ করেছেন, যত গুনাহের কথা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জবানের সমস্ত গুনাহগুলো আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করতে পারলে। এবং অন্তরে যত গুনাহের চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহের চিন্তা ভাবনার যে গুনাহ হয়েছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মনটাকেও একেবারে দিলটাকে কলবটাকে পবিত্র করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ 100 বছরের গুনাহ যদি থাকে, এই 100 বছরের গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এটা রজব মাস, ফজিলতপূর্ণ মাস, এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। নবীজি বলেছেন যে যদি আপনারা ছোট্ট একটি দোয়া পাঠ করতে পারেন, আল্লাহ আপনাদের পরিবার সংসারে রিজিক পাঠাবে, ধন সম্পদ পাঠাবে, এবং যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত হবে। বালা মুসিবত বিপদ আপদ যে টাকা পয়সা চলে যায় আল্লাহ তাআলা দূর করে দিবে, ধন সম্পদ শুধু আসতেই থাকবে, আপনি ধনী হতে পারবেন ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করলে। নবীজি অনেক সাহাবাই কেরামদেরকে এ দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে, রিজিকের দরজা আল্লাহ সহজ করে দিবে খুলে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যারা অভাব অনটনের মধ্যে আছেন দোয়াটি পাঠ করবেন, ধনী হওয়ার দোয়া, রিজিক আসার দোয়া। এবং আপনারা অনেকে আছেন জান্নাতের মধ্যে যেতে চান, আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন একটি ছোট্ট দোয়া শুধুমাত্র একবার পড়বেন, সাথে সাথে জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আপনি জান্নাতের মধ্যে যেতে পারবেন। নবীজি ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আজকের এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী আমলটি করবেন এবং মনের আশা পূরণের জন্য আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, মনোযোগ সহকারে আমলটি করতে হবে। অনেক মানুষ আছে আমল করে মনোযোগ থাকে না। আমি বলবো একটু সময় ছেড়ে দিবেন, 10 থেকে 15 মিনিট ছেড়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুন্দর করে আপনারা আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও তিনারা এই দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাই চলুন আমরা সর্বপ্রথম জেনে নেই সোমবারে আল্লাহ রসুল যে রোজা রেখেছিল, কেন রোজা রেখেছিল সেই কথাটা জেনে নিচ্ছে আল্লাহ রসুলের। তারপরে আমরা আলোচনা করব এবং সুন্দর করে আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব। সোমবার কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবারে আপনি কেন রোজা রাখেন? আল্লাহ রসুল তখন সাহাবাই কেরামদেরকে বলল, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। সোমবার আমি পৃথিবীর মধ্যে আগমন করেছিলাম। আল্লাহু আকবার। এবং সোমবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান আছে দুনিয়ার মধ্যে, সমস্ত মুমিন মুসলমানদের আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হয়। আল্লাহ বিশেষ করে নজর দেয়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে আমি রোজা অবস্থায় থাকি।
এবং এই সোমবারে আল্লাহর কাছে যে ব্যক্তি ক্ষমা চাইবে, আল্লাহ অপেক্ষায় থাকে তাকে ক্ষমা করার জন্যে। যে ব্যক্তি রিজিক চাইবে তাকে রিজিক দেওয়ার জন্য অপেক্ষায় থাকে। আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহর নবীজি সোমবারে রোজা রেখেছিলেন। এবং সাবধান, দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ সোমবারে ক্ষমা করে না, নবীজি হাদিসের মধ্যে বলেছেন। আর সেই দুই শ্রেণীর হতভাগা লোক হচ্ছে যারা এক নম্বরে যারা শিরিক করে, আল্লাহর সঙ্গে যারা শরিক করে, তাদেরকে আল্লাহ সোমবারেও ক্ষমা করবেন না। এবং দুই নম্বর হতভাগা কপাল পোড়া লোক হলো যারা আত্মীয়তার বন্ধনকে বিচ্ছিন্ন করে দেয়, ছিন্ন করে দেয়, তাদের দোয়াও আল্লাহ কবুল করবে না, তাদেরকেও আল্লাহ পবিত্র করবেন না। ফেরেশতারা বলে, আল্লাহ তাদের ব্যাপারে আপনি কি করলেন? আল্লাহ বলেন, তারা যদি শিরিক না ছেড়ে দেয় একেবারে এবং আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, একত্রিত না হয়, তাহলে তাদেরকেও ক্ষমা করা হবে না। একত্রিত হলে শিরিক ছেড়ে দিলে তাদেরকেও ক্ষমা করা হবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই জানতে পারলেন যে সোমবার খুবই একটা গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, শ্রেষ্ঠ দিন। তাই আমলটি মনোযোগ সহকারে করতে হবে। আবার হচ্ছে রজব মাস। এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি নফল ইবাদত করেছেন। আজকে যেই তাওবাটা করবেন, আমলগুলো করবেন আমার সঙ্গে, এটাও নফল ইবাদত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন তাহলে আমরা এক্ষুনি সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবাতুন নাসুহা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি গুনাহ করছেন, আবার তাওবা পাঠ করছেন, হবে না। গুনাহ থেকে একেবারে ফিরে এসে মনকে বলতে হবে যে না, আমি আর কখনো গুনাহের দিকে যাব না। এরকম চিন্তা ভাবনা করে আপনাকে তাওবাতুন নাসুহা এই দোয়াটি পাঠ করতে হবে। জীবনে তো অনেক গুনাহ করেছেন, কত আর গুনাহ করবেন বলেন তো? জীবন তো শেষ করে দিচ্ছেন। আপনার মতো কত মানুষ দুনিয়া থেকে চলে গিয়েছে, কত মানুষকে আমরা জানাজার নামাজ পড়াই, কত মানুষকে পারিয়ে পারিয়ে মাটি দেই। আপনার কি সময় এখনো হয় না ভালো হওয়ার, নামাজ পড়ার, দিনের পথে চলার, মনোযোগ দিয়ে আমল করার? এখনো কি দুষ্টুমি, শয়তানি, ফাইজলামির মধ্যে লেগেই থাকবেন আর জীবনটাকে ধ্বংস করে দিবেন? কবরের মধ্যে গিয়ে তো হায় হায় করে চিৎকার করবেন। তাই চলুন অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো আমরা ইস্তিগফারের মাধ্যমে মুছে ফেলবো, আর কখনো আমরা গুনাহের দিকে যাব না। আপনি আল্লাহকে বলুন, আল্লাহ ডাক দেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। চলুন এক্ষুনি আমরা সেই তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করব।
তার পূর্বে প্রথমে আমরা 7 বার দুরূদ শরীফ পড়ব, ছোট্ট দুরূদ শরীফটা। তাহলে 70টা রহমত এখন নাজিল হবে, 70টা গুনাহ এখন ক্ষমা হবে, 70টা নেকি এক্ষুনি লেখা হবে এবং নবীজির রওজায় আপনার এই দুরূদরা পাঠিয়ে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আপনার কথা বলে দিবে। আল্লাহর রসুল আল্লাহর কাছে আপনার জন্য, আমার জন্য খাস করে আল্লাহর কাছে রহমের দোয়া করবে। তাই মনোযোগ সহকারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন, 7 বার আমার সঙ্গে শুরু করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত ভুল করেছেন, অন্যায় করেছেন, গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহকে প্রথম বলুন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও। তারপরে নবীজির শেখানো জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করুন, 7 বার পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর দুইবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ধনী হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, ঋণকে পরিশোধ করার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করলে আপনাদের ঘরের যারা ইনকাম করে তাদের ইনকামকে আল্লাহ বাড়িয়ে দিবে, তাদেরকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ আপদগুলো দূর করে দিবে, টাকা পয়সাগুলো সেভ রাখার তৌফিক দান করে দিবে, ধন সম্পদ দিবে। চলুন তাহলে সেই দোয়াটি আমরা একটিবার সহি শুদ্ধভাবে সুন্দর করে পাঠ করি, আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আপনারা যারা জান্নাতের মধ্যে যেতে চান, নবীজি বলেছেন যে ব্যক্তি একবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবে, সে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে পারবে। তবে মন থেকে বিশ্বাসের সহিত ঈমান এবং ইখলাসের সঙ্গে দোয়াটি পাঠ করতে হবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যাহু ওয়া রাসূলা। তারপর আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটা, আল্লাহর নামটা পাঠ করুন তিনবার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সর্বশেষ দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবে, পরিবার সংসারে শান্তি দিবে, আপনার মনের মধ্যে শান্তি পাবেন। এই দোয়াটি আমার শিখানো নয়, নবীজির শিখানো দোয়া। গুনাহ মাফ হবে সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করেছেন ইনশাআল্লাহ, রিজিক পাবেন, মনের আশা পূরণ হবে। আল্লাহর নবীজির শিখানো দোয়াগুলো পাঠ করেছেন, আপনি কতই না সৌভাগ্যবান। আল্লাহু আকবার। চলুন দরুদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করে দরুদ শরীফ পড়ুন সাতবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আমিন আমিন বলুন, মনকে প্রশান্ত করে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ। এ রজব মাস চলতেছে, আজকে সোমবারে যারা শ্রেষ্ঠ আমলটুকু করেছে আমার মহিলা মা বোনেরা, আয় আল্লাহ, বৃদ্ধ দাদিরা নানিরা, আমার ভাই বোনেরা যারা আমলটি করেছে আল্লাহ সোমবারের আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছি আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ আছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে, আল্লাহ সকলকে তুমি সুস্থতার জীবন দান করে দাও, সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, কঠিন বড় বড় রোগ থেকে আল্লাহ তুমি হেফাজত দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা অভাব অনটনের মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, দুঃখ যন্ত্রণার মধ্যে আছে, আল্লাহ টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ তুমি আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ধন সম্পদ দাও, যারাই ইনকাম করে আমাদের ঘরের মধ্যে প্রচুর বরকত দাও, তাদেরকে সুস্থ রাখো, কামাই রুজির মধ্যে বরকত দাও আল্লাহ, সকলকে ধনী বানিয়ে দাও। জীবন একবার হইলেও যাতে মসজিদ মাদ্রাসা বানাতে পারি, মক্কা মদিনা যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দাও। যে সমস্ত মহিলাদের বাচ্চা হচ্ছে না, সন্তান হচ্ছে না, আল্লাহ তুমি সন্তান দাও। যাদের মেয়ে আছে ছেলে দাও, যাদের ছেলে আছে মেয়ে দাও, যাদের ছেলে মেয়ে কোনো কিছুই নেই, আল্লাহ তোমার বরকত রহমত তুমি দান করে দাও। কন্যা সন্তান দিয়ে তাদের মনটাকে তুমি প্রফুল্ল করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না। আয় আল্লাহ, আরেকটি দোয়া করছে আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে সমস্ত মহিলা মা বোনেরা ভাই বোনেরা এই শ্রেষ্ঠ আজকের সোমবারের আমলটি করতে পেরেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের জীবনটাকে সুন্দর করে দিক, সুখে শান্তিতে যাতে বাকি জীবনটা কাটাতে পারেন, দিনের পথে চলতে পারেন, সব সময় ইসলামিক ভিডিওগুলো দেখে আমল করে জীবনটাকে ইসলামিক রঙে রঙিন করে যেতে পারেন। আল্লাহ সবচেয়ে সুখী আপনাদেরকে বানাক, পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো দূর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে লিখেছেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে একটু বলছে, আল্লাহ দুইটি হাত দিয়ে খানায় কাবাকে স্পর্শ করেছি, ধরেছি, আল্লাহ মক্কা মদিনা গিয়েছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা লাইক করেছে, কমেন্টস করেছে, আমিন লিখেছে, তাদেরকে জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, ব্যথাগুলো দূর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।